আমার নাম রিতেশ। এই ঘটনা সেই সময়কার যখন আমি কলেজে পড়তাম। আমি পড়াশোনায় খুব ভালো ছিলাম, কিন্তু আমার বাড়ির অবস্থা ততটা ভালো ছিল না। আমাদের ফ্যামিলিতে শুধু আমি আর মাই ছিলাম। বাবা আমার ছোটবেলাতেই মারা যান। আমার মা লোকের কাপড় সেলাই করে অনেক কষ্ট করে আমাদের সংসার চালাতেন। আমি বুঝতে পারতাম যে মায়ের সাহায্য প্রয়োজন। তাই একদিন আমি সিদ্ধান্ত নিলাম যে আমি টিউশনি পড়ানো শুরু করব। এই কথাটা যখন আমি আমার স্যারকে জানালাম, তখন স্যারের খুব ভালো লেগেছিল। তিনি আমাকে অনেক সাপোর্ট করেছিলেন। তার কারণে আমি টিউশনি পেয়ে যাই আর পড়াতে শুরু করি। আমি দুপুর 2টার সময় ফ্রি হয়ে যেতাম। তারপরে বিকেল 4টা বাজলেই সবার বাড়িতে গিয়ে তাদেরকে এক এক ঘন্টা করে টিউশনি পড়াতাম। আমার মাও খুব খুশি হয়েছিলেন, কারণ এর কারণে আমাদের সংসারের অবস্থা কিছুটা ভালো হয়েছিল। এভাবেই দিন চলতে লাগলো। একদিন আমার স্যার আমাকে বলতে লাগলেন যে, বাবা, আমার একটাই মেয়ে যে ক্লাস 10-এ পড়ে, তুমি যদি ওকে পড়াও তাহলে আমার খুব উপকার হয়। স্যারের কথা শুনে আমি খুব অবাক হয়েছিলাম, কেননা তিনি তো নিজেই একজন টিচার, তিনি তো নিজের মেয়েকে নিজেই পড়াতে পারেন। কিন্তু স্যার বলতে লাগলেন যে আমার মেয়ে খুব দুষ্টু, আমার কাছে পড়তেই চায় না। যদি তুমি আমার মেয়েকে পড়িয়ে দাও তাহলে আমি তোমাকে অনেক টাকা বেতনও দেব। তার কথা শুনে আমি খুশি হয়ে গেলাম, কেননা আমি জানতাম তিনি খুব বড় লোক, তিনি অনলাইনে নিজের একটা বিজনেস চালান, যার কারণে তিনি আমাকে অনেক ভালো ফিস দিতে পারবেন। তাই আমি টিউশনি পড়াতে রাজি হয়ে গেলাম। আমি স্যারকে বলে দিলাম যে ঠিক আছে স্যার, 2-3 দিনের মধ্যেই আমি আপনার বাড়িতে চলে আসব। কিন্তু স্যার বললেন, বাবু, তুমি আজ থেকেই আমার মেয়েকে পড়ানো শুরু করো। যখন আমার কলেজ ছুটি হলো তখন আমি স্যারের বাড়িতে চলে গেলাম। তিনি আমাকে ড্রয়িং রুমে বসালেন আর বললেন, আমি এখনই মেয়েকে পাঠিয়ে দিচ্ছি। আমি 3-4 মিনিট অপেক্ষা করলাম। এরপরে তার মেয়ে ড্রয়িং রুমে চলে এলো। তখন তাকে দেখে আমি খুব অবাক হয়ে গেলাম, কেননা সে এতটা সুন্দরী যে আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। আমার সামনে যে বসে আছে সে কোনো মেয়ে না, অপ্সরা। মেয়েটি আমার সামনে এসে বসে পড়ল। এর আগে আমি মেয়েদের সঙ্গে তেমন একটা কথা বলিনি, কেননা আমি কিছুটা লাজুক টাইপের ছেলে। আমার মা আমার লালন পালন খুব ভালোভাবেই করেছিল, আর আমার কোনো বোনও ছিল না। এই কারণে খুব সম্মানের সহিত সেই মেয়ের সঙ্গে কথা বলতে লাগলাম। কিছু সময় ওকে পড়ালাম, তারপরে বললাম যে আজকের জন্য এইটুকুই অনেক। এটা বলেই আমি বাড়িতে চলে এলাম। কিন্তু আমার মাথা এখনো ওই মেয়েটার ব্যাপারেই চিন্তা ভাবনা করছিল।
মেয়েটার নাম রূপালী। রূপালী অপরূপ সুন্দরী। ওকে দেখে মনে হচ্ছিল না যে ও দুষ্ট টাইপের হবে। কিছুদিন এভাবেই ওকে পড়াতে লাগলাম। এরপরে একদিন আমি অবাক হয়ে গেলাম, কেননা আমি কিছু না জানিয়েই রূপালীদের বাড়িতে চলে গেলাম। সেখানে গিয়ে আমি রূপালীকে এমন অবস্থায় দেখলাম যে আমি তাড়াতাড়ি করে নিজের চোখ নিচে নামিয়ে নিলাম, কেননা আমি চাইতাম না যে আমি ওকে এই অবস্থায় দেখি। ও নিজের বান্ধবীর সাথে খেলা করছিল। আমি ব্যাস এক নজরই ওকে দেখেছিলাম, কিন্তু ও যখনই আমাকে দেখলো তাড়াতাড়ি করে ভিতরে চলে গেল। কিছু সময় পরেই আমার কাছে পড়তে চলে এলো। এখন সে একটা লং টি শার্ট পরেছিল। এর আগে তো ও খুবই ছোট একটা পোশাক পরেছিল। ও বলতে লাগলো, স্যার কালকে আমার টেস্ট আছে। আমি ওকে টেস্টের জন্য রেডি করলাম আর ওকে বললাম যে এই টেস্টে তোমার খুব ভালো নম্বর পাওয়া উচিত, কেননা আমি তোমাকে খুব ভালোভাবে সবকিছু বুঝিয়ে দিয়েছি। আমার কথা শুনে ও বলতে লাগলো, না স্যার, আমার বায়োলজি খুব কঠিন লাগে, আমি খুব একটা ভালো নম্বর পাবো না, কিন্তু পাশ করে যাব। ওর কথা শুনে আমি অবাক হয়ে গেলাম, কিন্তু ওকে বললাম, চলো ঠিক আছে, কিন্তু তুমি যদি ফেল করে যাও তখন কি হবে? তখন ও বলতে লাগলো, তাহলে স্যার আপনি আমাকে যে কোনো শাস্তি দিতে পারেন। ওর কথা শুনে আমি একটা দুষ্টুমি হাসি দিয়ে বললাম, ঠিক আছে, যদি তুমি ফেল করো তাহলে আমি তোমাকে শাস্তি দেবই। এখন আমি অপেক্ষা করতে লাগলাম কবে ও টেস্টে ফেল করে আর আমি ওকে কোন শাস্তি দিতে পারি। কেন জানি না আমার রূপালীকে রাগাতে খুব মজা লাগতো। তারপরে একদিন ভগবান আমার কথা শুনে নিলেন আর ও টেস্টে ফেল হয়ে গেল। আমার মন খুশিতে নাচতে লাগলো, কিন্তু আমি কপট রাগ নিজের মুখের উপর চড়িয়ে রূপালীকে বলতে লাগলাম, এটা তুমি কি করে ফেলেছো? আমি তোমাকে এত ভালোভাবে পড়িয়েছি, কিন্তু তবুও তুমি টেস্টে ফেল করে গেলে। ও বলতে লাগলো, স্যার আপনি আমাকে যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। আপনি আমাকে যা কিছু পড়িয়েছিলেন আমি সব কিছু ভুলে গেছি। কি করব, আমার বায়োলজি খুব কঠিন বলে মনে হয়। ও সরল মনে আমাকে বলল। আমি তাকে বললাম, তোমাকে আগে কি বলেছিলাম মনে আছে? ও বলতে লাগলো, আপনি আমাকে এটাই বলেছিলেন যে আমি যদি টেস্টে ভালোভাবে না দেই আর ফেল করি তাহলে আপনি আমাকে শাস্তি দেবেন। আমি ওকে বললাম, ঠিক আছে, তাহলে তোমার কি শাস্তি চাই? ও বলতে লাগলো, আপনি আমাকে যে শাস্তি দেবেন আমি মেনে নেব। ওর সরলতা আর সৌন্দর্যতা দেখে আমার মন গলে গেল। আমি এক নজর ওর দিকে তাকালাম। আমরা দুজন ছাড়া এখানে আর কেউ নেই। আমার সাথে এত সুন্দরী মেয়ে ছিল, আর তার সৌন্দর্যতা দেখে আমার মন বিগড়তে লাগলো। অদ্ভুত অদ্ভুত চিন্তা আমার মাথায় আসছিল, যেন আমার উপরে শয়তান ভর করছে। আমি ওকে আস্তে করে বললাম, ঠিক আছে, আমার কাছে এসো, আমি তোমাকে শাস্তি দিতে চাই। রূপালী খুব সরল মনে আমার কথা মেনে নিল আর আমার পাশে এসে বসে পড়ল। আমি ওকে জিজ্ঞেস করলাম, তোমার বয়স এখন কত?
ও বলতে লাগলো যে আমার বয়স তো 16 বছর, রূপালী 16 বছরের আর আমি 20 বছরের। আমি ওকে বললাম, আমি তোমাকে যে শাস্তি দেব তুমি কি তোমার বাড়ির লোককে সেই শাস্তির কথা বলে দেবে? ও বলতে লাগলো, না স্যার, আমি আমার শাস্তির কথা কেন বলবো? যদি এটা বাবাকে বলি তাহলে বাবা তো আমার উপর আরো রেগে যাবে, কেননা আপনার পড়ানোর পরেও আমি আমার পড়ার দিকে ধ্যান দিতে পারিনি। আমি চুপ করে রইলাম। ওকে পাশে দেখে আমার মনে হলো ওকে আমার বুকে জড়িয়ে ধরে চুমো দেই, কিন্তু আমার মন এটা করতে আমাকে নিষেধ করেছিল। কোথাও না কোথাও আমার মায়ের দেওয়া শিক্ষা আর সংস্কার আমাকে থামিয়ে দিয়েছিল। এই কারণে আমি সিদ্ধান্ত নিয়ে ওকে বললাম যে না, আমি আজকে তোমাকে সাজা দেব না, কিন্তু এরপরে যদি তুমি কখনো কোনো পরীক্ষায় এরকম কোনো ভুল করো আর ফেল করে যাও, তাহলে আমি তোমাকে নিশ্চয় শাস্তি দেব। আজকের মতো তোমাকে মাফ করে দিলাম। এ কথা শুনে ও খুব খুশি হয়ে গেল আর আমি আবার ওকে পড়াতে লাগলাম। একদিন আমি কলেজ থেকে ফিরছিলাম, তখন রাস্তায় স্যারের সঙ্গে আমার দেখা হলে তিনি আমার কাছে এসে আমাকে বলতে লাগলেন, বাবু, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। আমি স্যারকে বললাম, স্যার, আমি বিকালে যখন আপনার বাড়িতে আসব তখন আরামসে আপনার আমাকে যা বলার সেটা বলে দেবেন। এভাবেই আমি বিকালে স্যারের বাড়িতে গেলাম, কিন্তু তখন স্যার ব্যস্ত ছিলেন। কিছু সময় পরে কাজ শেষ হলে স্যার বলতে লাগলেন, আমি তোমার সাথে রূপালীর ব্যাপারে কথা বলতে চাই। এটা শুনে আমি হতবাক হয়ে গেলাম যে হঠাৎ করে রূপালীকে নিয়ে আমার সাথে কি কথা বলবেন। কিন্তু স্যার বলতে লাগলেন যে বাবু, আমি চাই রূপালী কয়েকদিন তোমাদের বাড়িতে থাক। স্যারের এই কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম যে তিনি এরকম কেন চান। স্যার বলতে লাগলেন, বাবু, আমি তোমাকে খুব বিশ্বাস করি, তুমি খুব ভালো ছেলে, তাই আমি চাই আমার মেয়ে তোমাদের বাড়িতেই থাকুক, কেননা কিছু কাজে আমাকে শহরের বাইরে যেতে হবে, কিন্তু শহরে আমার কেউ নেই যার কাছে আমি নিজের মেয়েকে রেখে যেতে পারি, আর ওর পরীক্ষাও চলছে। আমি ভেবে দেখেছি যে তুমি ওকে পড়াও, সেই কারণেই ওকে তোমাদের বাড়িতেই রেখে যাওয়াই ভালো হবে। তোমাদের বাড়িতে তোমার মা আছে, তিনি এর খেয়াল রাখতে পারবে। আমি স্যারের কথা শুনে অবাক হয়ে চিন্তায় ডুবে গেলাম যে আমি কি সিদ্ধান্ত নেব। যাই হোক, আমি স্যারকে বলে দিলাম যে স্যার, কোনো ব্যাপার না, আমি আপনার মেয়েকে আমাদের বাড়িতে পড়িয়ে দেব। কিন্তু ভেতরে ভেতরে আমার মন ধুকপুক করছিল। আমি অনেক কষ্টে এই সিদ্ধান্ত নিয়েছিলাম। আমি ভাবছিলাম এটা কিভাবে সম্ভব হবে যে আমি রূপালীকে আমাদের বাড়িতে দেখেও কিভাবে আমার মনকে আটকে রাখবো। এত সুন্দরী মেয়ে আমার কাছে আমার বাড়িতে থাকতে চলেছে। তারপরে আমি মায়ের কথা ভাবলাম, তিনি তো বাড়িতে থাকবেন, আমি ওকে আমার মায়ের কাছে ঘুমোতে দেব। এটা ভেবেই আমি স্যারকে হ্যাঁ বলে দিলাম। এরপরে স্যার রূপালীকে তাড়াতাড়ি রেডি হতে বললেন। রূপালী নিজের সাথে একটা ছোট ব্যাগও নিয়েছিল।
রূপালী খুব উদাস হয়েছিল। স্যার ওকে বোঝাতে লাগলেন যে দেখ মা, তুই তোর টিচারকে বিরক্ত করবি না, উনি তোকে পড়াবেন আর এনার মা তোর খেয়াল রাখবেন। আমি এদের উপর খুব ভরসা করি, কিন্তু আমি ভয় পাচ্ছি যে তুই টিচারকে বিরক্ত করবি। এই কারণেই আমি চাই তুই তাকে বিরক্ত করবি না আর পড়াশোনা ঠিকভাবে করিস, স্যার যা বলবেন সেটা মেনে চলিস। রূপালী বলতে লাগলো, ঠিক আছে বাবা, স্যারকে অভিযোগ করার সুযোগ আমি কখনোই দেব না আর স্যারকে বিরক্তও করব না। এভাবেই আমি রূপালীকে আমাদের বাড়িতে নিয়ে এলাম। আমার কাছে কোনো গাড়ি তো ছিল না। আমি আমার মোটর সাইকেলের পিছনেই রূপালীকে বসিয়ে ওর ব্যাগ আমি আমার সামনে রেখে দিলাম। রূপালী খুব আরাম করে বসে ওর এক হাত আমার কাঁধে রাখলো। তখন আমার শরীরে একটা অদ্ভুত শিহরণ অনুভব হলো। আমার হৃদয় অদ্ভুতভাবে ধকধক করে উঠল। আমি যতই চাইতাম যে আমি ওই মেয়ের থেকে দূরে থাকব, ততই আমার হৃদয় ওর দিকে ছুটে যেতে চাইতো। কিন্তু আমি অনেক কষ্টে নিজের উপরে কন্ট্রোল করে ওকে আমাদের বাড়িতে নিয়ে এলাম। মা যখন দেখলেন তখন খুব অবাক হয়ে গেলেন। আমি মাকে সমস্ত কথা বললাম। মা আমাকে বললেন, এদিকে আয় বাবা, তোর সাথে আমার কিছু কথা আছে। আমি মায়ের রুমে গেলে মা বলতে লাগলেন, বাবা তুই এটা কি করে ফেলেছিস? তুই জানিস তো তোর কাকাতো বোনের বিয়ে আছে, যেখানে আমাকে যেতেই হবে। তারা অন্য শহরে থাকে, তাই আমি 3-4 দিনের আগে সেখান থেকে আসতে পারবো না। আর এদিকে তুই এখন রূপালীকে নিয়ে এসে পড়েছিস, ও একা এখানে থাকবে কিভাবে? মায়ের কথা শুনে আমার মাথায় এলো, আমি তো ভুলেই গিয়েছিলাম যে তার তো একটা বিয়েতে যেতে হবে। এখন আমি কি করব? আমার খুব অদ্ভুত লাগছিল। কিন্তু আমি মাকে বললাম, তুমি এই সমস্যার কোনো একটা সমাধান বের করো। এখন এটা তো কোনোভাবেই করতে পারছি না যে আমি রূপালীকে আবার ফিরিয়ে রেখে আসব, কেননা রূপালীর বাবা এতক্ষণে চলে গেছেন। আর যদি এখন আমি স্যারকে নিষেধ করে দেই তাহলে তার খুব খারাপ লাগবে। তাই একটা কাজ করি যে তুমি সেই বিয়েতে যাও আর আমি রূপালীকে দেখে রাখবো। ও খুব ভালো মেয়ে, আমার কোনো অসুবিধাই হবে না। মা বলতে লাগলেন, না না, এটা কোনো মতেই করা যাবে না, পাড়ার লোকেরা বিভিন্ন কথা রটাবে। আমি মায়ের কথা শুনে রেগে গিয়ে বললাম, মা তুমি কবে থেকে পাড়ার লোকেদের কথা বিশ্বাস করতে শুরু করেছো? তুমি তো জানো আমার চরিত্র কেমন। তোমার কি নিজের ছেলের উপর বিশ্বাস নেই? তুমি এটাই করো যে তুমি আরামসে বিয়েতে যাও আর সব কিছু আমার উপরে ছেড়ে দাও। তোমার ছেলে এমন কিছু করবে না যাতে তোমার মান সম্মান নষ্ট হয়ে যায়। মায়ের আমার উপর বিশ্বাস ছিল, তাই তিনি আমার উপর বিশ্বাস করে বিয়েতে চলে গেলেন। এখন এই বাড়িতে শুধুমাত্র আমি আর আমার সাথে রূপালী ছিল।
ও আমাকে জিজ্ঞেস করতে লাগলো, স্যার আপনার মা কোথায় গেছেন? আমি ওকে মিথ্যে মিথ্যে বললাম, রাত্রি হতে হতে তিনি চলে আসবেন। আমি ওকে কিছুই বললাম না, শুধু এটাই বললাম যে মা কাজে গেছেন, তিনি তাড়াতাড়ি ফিরে আসবেন। আমি রূপালীকে পড়াতে লাগলাম। আমি ওকে বায়োলজি ভালোভাবে বুঝিয়ে দিলাম, কিন্তু ও কিছু বুঝতেই পারলো না। ও বলতে লাগলো, স্যার কালকে তো ছুটি আছে, তাই আমাকে স্কুল যেতে হবে না, তাই না হয় এর পরেরটুকু আপনি আমাকে কালকে পড়িয়ে দেবেন। তখন আমারও মনে পড়লো, হ্যাঁ কালকে তো ছুটি আছে, তাই আমাকেও কলেজে যেতে হবে না, কেননা আমাদের কলেজেও বন্ধ। রাতের খাওয়া দাওয়ার পরে আমি রূপালীকে বললাম, এখন তুমি ঘুমিয়ে পড়ো, কালকে ছুটি আছে, তাই সকাল সকাল আমি তোমাকে বাকি সবকিছু পড়িয়ে দেব। রূপালী বলতে লাগলো, ঠিক আছে স্যার। আমি ওকে মায়ের ঘর দেখিয়ে দিলাম। ও চলে গেল, কিন্তু হঠাৎ ওর আমার মায়ের খেয়াল এলো। ও বলতে লাগলো, স্যার আপনার মা তো এখনো এলেন না, তিনি কোথায় আছেন? আমি অনেক বাহানা বানিয়ে বলে দিলাম যে মা রাতেই এসে পড়বেন, তিনি এই কাজেই গেছেন, খুব তাড়াতাড়ি ফিরে আসবেন। ও আমার কথা বিশ্বাস করে নিল, কিন্তু ভেতরে ভেতরে আমিও অস্থির ছিলাম। আমার এখন মনে হচ্ছে যে আমার এরকম করা উচিত হয়নি, আমার ওকে মিথ্যা বলা উচিত হয়নি, কিন্তু আমি বাধ্য ছিলাম, কারণ আমি চাইতাম না যে ও জানতে পারুক যে এই বাড়িতে আমরা দুজনেই আছি, আর ওর মনে আমার জন্য একটা বাজে ধারণা তৈরি হোক। ও নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ল। তখন আমিও আমার রুমে এসে শুয়ে পড়লাম। আমি গভীর ঘুমেছিলাম। হঠাৎ মাঝরাতে আমার মনে হলো যে আমার রুমের দরজা যেন খুলে গেল। ঘরের মধ্যে অন্ধকার ছিল, কিন্তু আমার মনে হলো যে কেউ আমার বিছানায় এসে শুয়ে পড়েছে। এসব অনুভব করেই আমার মন কেঁপে উঠল। কিন্তু হঠাৎ আমার রূপালীর কথা মনে পড়ল। আমি তাড়াতাড়ি করে আমার ঘরে হালকা লাইটটা অন করে দিলাম, কিন্তু যখনই আমার নজর রূপালীর উপর পড়ল তখন আমি হতভম্ব হয়ে গেলাম। আমার বিছানায় রূপালী শুয়েছিল। আমি বললাম, রূপালী, এটা কেমন ব্যাপার, তুমি এখানে কেন এসেছো? নিজের ঘরে যাও। ও বলতে লাগলো, স্যার খারাপ কিছু মনে করবেন না, কিন্তু আমার অন্ধকার আর একা ঘুমানোর অভ্যাস নেই। আমি কখনো একলা ঘুমাইনি, আমি বাবার ঘরেই ঘুমাই, তাই আমি আমার বিছানা বাবার ঘরেই রেখে দিয়েছি। আমার যদি ভুল না হয় তাহলে আমি এটাও জানি যে এই বাড়িতে আমি আর আপনি ছাড়া আর কেউ নেই। আমি কি করব? আমার একলা ঘরে ভয় করে, আমি একলা ঘুমাতে পারি না, সেই কারণেই আমি আপনার কাছে চলে এসেছি। ওর কথা শুনে আর ওর পাগলামো দেখে মনে হচ্ছিল আমি দেওয়ালে মাথা ঠুকি। এ কেমন মেয়ে যে আমার সঙ্গে থাকতে লজ্জাও অনুভব করছে না। আমি ওকে বললাম, রূপালী, তুমি এতটাও ছোট না যে তুমি বুঝতে পারবে না। এখন কি আমার তোমাকে এটাও বোঝাতে হবে যে আমাদের দুজনের এক ঘরে থাকা সম্ভব না? ও বলতে লাগলো, আমি জানি, কিন্তু আমি কখনো একলা ঘুমাইনি। আমি ঘুমানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমার খুব ভয় করছে, তাই আমি খুব বাধ্য হয়েই আপনার ঘরে এসেছি।
আমি ভেবেছিলাম একা ঘরে ঘুমাবো না, বরং চুপচাপ আপনার পায়ের দিকে গিয়ে শুয়ে পড়ি। এটা বলেই ও কান্না করতে শুরু করে দিল। ওর কান্নার আওয়াজ আমাকে অস্থির করে দিল। আমি বললাম, আচ্ছা চুপ করো, আমি কোনো উপায় বের করছি। কিন্তু আমি কোনো উপায় দেখতে পাচ্ছিলাম না। তাই আমি সিদ্ধান্ত নিলাম আর একটা কম্বল বের করে ওর শোয়ার জায়গা আমার বিছানা থেকে কিছুটা সাইডে মেঝেতে করে দিলাম। ওকে বললাম যে তুমি এখানে ঘুমাও আর আমি বেডে ঘুমিয়ে পড়ছি। ও বলতে লাগলো, আমার বিছানাতেই ঘুম আসে, আমি নিচে ঘুমাতে পারবো না। বাধ্য হয়ে ও বিছানার উপরে আর আমি সেই জায়গাতেই ঘুমিয়ে পড়লাম। আমি ভিতরে ভিতরে নিজেকে গালি দিচ্ছিলাম যে আমার মাথায় এই কথাটা কেন আসেনি যে মা শহরের বাইরে বিয়েতে যাচ্ছে, তিনি বাড়িতে থাকবেন না, তাহলে আমি কোনো মতেই রূপালীকে আমাদের বাড়িতে আনতাম না। কিন্তু এখন রূপালী মজা করে আরামসে ঘুমাচ্ছিল, আর এদিকে আমার মাটিতে ঘুম আসছিল না। তার উপরে রূপালী ঘুমানো আমাকে আরো বেশি ডিস্টার্ব করছিল। একেতে ও খোলামেলা নাইট ড্রেসে ছিল, তার উপরে কম্বলও গায়ে দেয়নি, পুরো কম্বলটা শরীর থেকে নামিয়ে বিছানার উপরে ছড়িয়ে ঘুমিয়েছিল। বারবার আমার চোখ ওর দিকে যাচ্ছিল আর আমার হৃদয়ের আকাঙ্ক্ষা বেকাবু হয়ে যাচ্ছিল। আমি অনেক কষ্টে নিজের আকাঙ্ক্ষার উপর কন্ট্রোল করলাম, কিন্তু আমি মনে মনে ভেবে নিয়েছি যে এরপরে আমাকে কি করতে হবে। পরের দিন আমার খুব রাগ হলো যখন রূপালী ভোরবেলায় ঘুম থেকে উঠেই লাইট অন করে দিল। আমি রেগে ওকে বললাম, এটা কি ধরনের ব্যবহার? আমি চিন্তা ভাবনা করে নিলাম, এখন ওকে গালমন্দ করেই ছাড়বো, আর ওকে এতটা গালমন্দ করব যে ও বুঝতে পেরে যাবে যে ও কি অপরাধ করেছে। এভাবেই যখন আমি ওকে পড়ানো শুরু করলাম তখন আমি ওকে অনেক বকাঝকা করলাম, ওকে এক একটা টপিক বারবার মনে করতে বলছিলাম, আর যখন সেটা ওর মনে পড়ছিল না তখন আমি রেগে গিয়ে ওকে একটা থাপ্পড় মেরে দিলাম। ও নিজের গালে হাত দিয়ে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল। আমি এই থাপ্পড়টা জেনে বুঝেই মেরেছি যাতে রাতের বেলা ও আবার আমার কাছে না আসে। আমি চাইতাম না যে আমি আবেগের বশে কোনো উল্টাপাল্টা কাজ করে বসি। রূপালীও বুঝতে পেরে ওর বড় বড় চোখে ওর জল চলে এলো, আর ও বলতে লাগলো, ঠিক আছে, আমি আর কখনো আপনাকে বিরক্ত করব না, আমি আমার বাড়িতে ফিরে যাচ্ছি। কিন্তু আমিও বাধ্য ছিলাম যে ওকে বাড়িতে পাঠাতে পারছি না। 3 দিন এভাবেই পার হয়ে গেল। রূপালীর গায়ে হাত তোলায় আমার খুব খারাপ লেগেছিল, যদিও রূপালী ওর বাবাকে সবকিছু বলে দিয়েছিল, কিন্তু স্যার আমাকে কিছুই বললেন না। তিনি তো বরং লজ্জিত ছিলেন। তিনি বলতে লাগলেন যে আমি ক্ষমা চাইছি, আমি জানতাম যে আমার মেয়ে এমন কোনো কাজ করবে। আমি স্যারকে বললাম, কোনো ব্যাপার না, আমি জানি রূপালী এখনো ছোট বাচ্চা, ও বুঝতে পারেনি, সেই কারণেই আমিও ওকে অনুমতি দিয়ে দিয়েছিলাম। পরের দিন স্যার বললেন যে রূপালী আর তোমার কাছে পড়বে না, ওর জন্য কোনো মেয়ে মাস্টারের ব্যবস্থা করব যে ওকে পড়াবে আর ও তাকে ভয়ও পাবে। এভাবেই রূপালী এখন আর আমার কাছে পড়ে না। এভাবেই আমার দিন পার হয়ে যাচ্ছিল। আমি ধীরে ধীরে রূপালীকে ভুলে গিয়েছিলাম, কিন্তু মনের কোনো এক কোণে এখনো ও ছিল। যখন আমি ওকে থাপ্পড় মেরেছিলাম আর ওর চোখের জল চকচক করছিল, সেই সময়টাকে মনে করলে হৃদয়ে একটা কষ্ট অনুভব হতো। আমি কখনোই চাইতাম না যে আমার কারণে রূপালীর চোখের জল আসুক, কিন্তু সেই সময় রূপালীকে থাপ্পড় মারাটা জরুরি ছিল। না হলে সেই সময় ও বয়সের সেই অবস্থায় ছিল যে যে কোনো সময় আবেগে ভেসে যেতে পারত, আর আমিও সেই সময় বয়সের সেই অবস্থায় ছিলাম যে যে কোনো সময় আবেগে ভেসে যেতে পারতাম। আমাদের দুজনেরই বয়স ভেসে যাওয়ার মতোই ছিল। সেই সময় যদি আমি কিছু ভুল করে ফেলতাম তাহলে জীবনভর নিজের চোখে নিজেই ছোট হয়ে যেতাম, আর না তো কখনো মায়ের সামনে মাথা উঁচু করে কথা বলতে পারতাম। সেই কারণেই বাধ্য হয়ে রূপালীকে সঠিক রাস্তা দেখানোর জন্য তাকে থাপ্পড় মারাটা জরুরি ছিল। এভাবেই 3 বছর পার হয়ে গেল। একদিন যখন আমি জানতে পারলাম যে ও কলেজে পৌঁছে গেছে, তখন একটু অবাক হলাম, কেননা সেই সময় আমি MSc করছিলাম আর ও আমার থেকে 4 বছরের ছোট ছিল। একদিন হঠাৎই আমার চোখ কলেজের গেটে রূপালীর উপর পড়ল। আমি ওর সৌন্দর্যতা দেখে হতভম্ব হয়ে গেলাম। সেই ছোট আর দুষ্টুমি ভরা মেয়েটা নেই, বরং বড় আর বুদ্ধিমতী হয়ে উঠেছে। ওর শরীরে ইউনিভার্সিটির হাওয়া লেগে গেছে। কয়েকজন ছেলে ওর পাশে দাঁড়িয়ে ওর সাথে কথা বলছিল। এক নজর ও আমাকে দেখলো, হয়তো ও আমাকে চিনতে পেরেছে, কিন্তু ও আমার কাছে কথা বলতে এলো না। আমি খুব অবাক হলাম যে ওর আমার প্রতি এমন কি রাগ আছে যে আমার কাছে এসে কথাও বলল না। কিছুদিন এভাবেই কাটতে লাগলো। আমার মনও আনচান করছিল। মনের মধ্যে রূপালীর জন্য লুকানো ভালোবাসা আবার জেগে উঠল। আমি এখন প্রতিদিনই দেখতাম ওর পাশে সেই 3-4 জন ছেলে দাঁড়িয়ে থাকতো। ওদের সাথে হয়তো ওর বন্ধুত্ব হয়ে গিয়েছিল। আর এই জিনিসটা আমার খুব খারাপ লাগছিল। বাধ্য হয়ে আমি একদিন রূপালীর কাছে গিয়ে ওকে বললাম, তুমি কি আমাকে চিনতে পেরেছো? ও আমার কথার কোনো উত্তর দিল না দেখে আমি খুব রেগে গেলাম। আমি ওর হাত ধরে নাড়া দিলাম। ও বলতে লাগলো, এটা কি ধরনের ব্যবহার? আমি বললাম, তুমি আমাকে এরকম ইগনোর করছো, তাই আমি বাধ্য হলাম এরকম করতে। রূপালী বলতে লাগলো, আমি জানি আমি তোমাকে অনেক বিরক্ত করেছি। ওর কথা শুনে আমি খুব অবাক হয়ে বললাম, আমি তোমাকে পড়িয়েছি, সেই জন্যই তুমি এইভাবে বদলা নিচ্ছ। আগে তো তুমি আমাকে অনেক সম্মান করতে, কিন্তু এখন তুমি আমার সাথে এইভাবে কথা বলছো।
ও বলতে লাগলো, হ্যাঁ, সেই সময় তুমি আমার টিচার ছিলে, কিন্তু এখন তুমি আমার কেউ না। আর যাদেরকে আমি চিনি না জানি না তাদের সঙ্গে চট করে আমি কথাও বলি না। এ কথা শুনে আমি খুব চিন্তায় পড়ে গেলাম যে আমি ওর কাছে কিভাবে ক্ষমা চাইবো। যাই হোক, তারপরে একদিন আমি ওর কাছে ক্ষমা চেয়ে নিলাম। আমি ওকে বললাম যে সেই সময় আমার তোমার উপরে রাগ করা খুব দরকার ছিল, যদি তোমার উপরে রাগ না করতাম তাহলে অনেক কিছু খারাপ হয়ে যেতে পারত। তুমি আর আমি বয়সের যে দুর্বল অবস্থায় ছিলাম সেই বয়সটাই খুব দুর্বল হয়, সামান্য একটু ভুলে আমরা দুজনেই বরবাদ হয়ে যেতে পারতাম। সে কারণেই বাধ্য হয়ে আমাকে তোমার উপরে রাগ করতে হয় আর তোমার উপরে হাত ওঠাতে হয়। কেননা এটা কোনো ছোট ব্যাপার ছিল না যে একটা যুবক ছেলে আর একটা মেয়ে এইভাবে একসঙ্গে একই ঘরে থাকবে। আমি তোমার উপরে এই কারণেই রাগ করেছিলাম যাতে তুমি রাগ হয়ে আমার থেকে দূরে থাকতে শুরু করো। আমি একটা যুবক ছেলে, কতক্ষণ নিজের উপর কন্ট্রোল রাখতে পারতাম, তাই আমি চাইতাম না যে আমি তোমার সাথে কিছু খারাপ করে ফেলি। আর সত্যি তো এটাই যে আমি ধীরে ধীরে তোমাকে মনে প্রাণে চাইতে শুরু করেছিলাম, তোমাকে ভালোবেসে ফেলেছিলাম। আমার কথা শুনে ও চুপ করে রইল, কিছুই বলছিল না, কিন্তু ওর চোখের উজ্জ্বলতা আমাকে এটা বুঝিয়ে দিয়েছিল যে আমার কথা শুনে ও খুব খুশি হয়েছে, হয়তো ও আমাকে ভালোবাসতো। এরপরে ও চলে গেল আর আমিও দাঁড়িয়ে থাকলাম না, হাঁটতে শুরু করে দিলাম। কারণ এখন আমি জানতাম যে হয়তো ও নিজের ভুল বুঝতে পেরেছে আর ও আমার কাছে ক্ষমা চাইতে আসবে। কিন্তু দিন এভাবেই কাটতে লাগলো, রূপালী আমার কাছে এলোই না। কিছুদিন এভাবেই কেটে গেল। একদিন হঠাৎ কেউ আমাকে ডাক দিল। আমি পেছন ফিরে দেখলাম রূপালী দাঁড়িয়ে আছে। ও আমার কাছে এসে আমাকে বলতে লাগলো, আমাকে ক্ষমা করে দাও, আমার এই সব করা উচিত হয়নি, কিন্তু আমি কি করতাম, আমার সাথে আজ অবধি কেউ এভাবে কথা বলেনি যেভাবে তুমি আমার সাথে কথা বলতে। তুমি আমাকে পড়িয়েছিলে সেজন্য অনেক অনেক ধন্যবাদ, কিন্তু আমি খুবই কোমল ছিলাম। আমার বাবা কখনো আমার সঙ্গে এভাবে জোরে কথা বলেনি, কিন্তু তুমি তো সেই দিন আমাকে থাপ্পড় অবধি মেরে দিয়েছিলে। তখন থেকেই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি আমার বাবাকে বলে দেব যে আমি আর তোমার কাছে পড়ব না, আর বাবাকে বলে অন্য টিচার রাখতে বলবো। যাই হোক, আমি রাগের কারণে সেই সময় ভুল করে ফেলেছিলাম, আমার এটা করা উচিত হয়নি। ওর কথা শুনে আমি হালকা হাসলাম। এরপর থেকে রূপালীর সঙ্গে আমার রোজ কথা হতো। এভাবে ধীরে ধীরে আমাদের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়, আর বন্ধুত্ব ধীরে ধীরে প্রেমে পরিণত হয়। এরপর একদিন আমি আমার মাকে আমার সম্বন্ধ নিয়ে রূপালীর বাবার কাছে পাঠিয়ে দিলাম।
আমার স্যারও এই সম্বন্ধের জন্য না করলেন না, খুশি খুশি এই সম্বন্ধের জন্য রাজি হয়ে গেলেন। কিছুদিন পরেই রূপালী আমার বউ হয়ে আমার ঘরে বসে আছে, আর আমি ওর সামনে বসে ওকে দেখতেই থাকলাম। ও লজ্জায় নিজের মাথা নিচু করে রইল। আমি ওর হাত ধরে বললাম, রূপালী, তুমি এখন পুরো অধিকারের সাথে আমার বিছানায় আমার সাথে জড়িয়ে ধরে শুয়ে থাকতে পারো, কেননা তুমি এখন আমার বউ। এটা বলে আমি রূপালীর হাতে চুমু খেলাম, আর ও লজ্জায় লাল হয়ে আমার বুকে মুখ লুকালো। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।